লিজেন্ডারি কার, একটা হচ্ছে সুপ্রা এবং একটা নিশান স্কাইলাইন জিটিআর। দেখতে পারতেছো তোমরা দুইটা লিজেন্ডারি গাড়ি আমাদের কাছে হাউসে, মানে আমাদের অন হাউসে দুইটা লিজেন্ডারি গাড়ি। ইয়ো, কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসছি আরেকটা নতুন লিজেন্ডারি গাড়ি, সেটা হচ্ছে ফাস্ট অ্যান্ড ফিউরিয়াসের সেকেন্ড কার। সেকেন্ড কার যেটা কে চালাতো জানো? অবশ্যই জানো তোমরা সেকেন্ড কারটা কে চালাতো, বলো বলো কমেন্টে বলো। এটা আর কেউই না, আমাদের Paul Walker, মানে আমাদের একটা ফেভারিট, সবারই ফেভারিট একটা নায়ক ছিল সে। সে পরকাল গমন করেছে এবং আজকে আমরা তার গাড়িটা নিয়ে আসছি। নামটা হচ্ছে নিশান জিটিআর স্কাইলাইন। তো বেশি কথা না বলে চলো সেখানে যাই এবং আমরা সেই গাড়িটা নিয়ে আসি। গাড়িটা নিয়ে এসে আমরা আজকে একটা ফার্স্ট ইমপ্রেশন ভিডিও দেব, সেটা হচ্ছে গাড়িটার স্পিড, সাউন্ড এবং দেখতে কীরকম সেই ধরনের ভিডিও দিব আজকে। তো চলো সরাসরি আমাদের গ্যারেজে যাই এবং গ্যারেজে আছে আমাদের সেই গাড়িটা। তো চলো বেশি কথা না বলে আমরা গ্যারেজে যাই সরাসরি। তো আমি হচ্ছে ফ্র্যাঙ্কলিনের বাসায়, বাসা থেকে এখন বের হয়েছি। বাসা থেকে বের হতেই ফ্র্যাঙ্কলিনের নিজস্ব গাড়ি, যেটা হচ্ছে ফ্র্যাঙ্কলিনের একটা নিজস্ব গাড়ি এবং এটা সম্পূর্ণ মডিফাই করা। এটা সাদা কালার ছিল, আমি এটাকে পার্পল এবং ব্ল্যাক কালার করেছি। আর এটা হচ্ছে ফ্র্যাঙ্কলিনের একটা মোটর বাইক, যেটা হচ্ছে ফ্র্যাঙ্কলিন চুরি করেছিল, মানে এটা অলরেডি ফ্র্যাঙ্কলিনের কাছে রয়ে গেছে, এটা আর যায়নি। তো এখন আমরা যাব গ্যারেজে। আমাদের এখন আমাদের দেখা যাবে আমাদের দুইটা লিজেন্ডারি কার, একটা হচ্ছে সুপ্রা এবং একটা নিশান স্কাইলাইন জিটিআর। দেখতে পারতেছো তোমরা দুইটা লিজেন্ডারি গাড়ি আমাদের কাছে হাউসে, মানে আমাদের অন হাউসে দুইটা লিজেন্ডারি গাড়ি। তো কিরকম লাগতেছে তোমাদের কাছে কমেন্টে জানাও। আর হ্যাঁ, তোমরা যদি সুপ্রার ভিডিওটা না দেখে থাকো, আমি নিচে অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো, কিংবা তোমার উপরে কোনো একটা জায়গায় এই সুপ্রার ভিডিওটা আসতে পারে, তোমরা চাইলে সেখানে থেকে দেখতে পারো। তো এই, এই গাড়ির ভিডিওগুলো আমি একটা প্লেলিস্ট, প্লেলিস্ট বানাবো, তোমরা সেখান থেকে চাইলেও দেখতে পারো। তো চলো আজকে সুপ্রা নিব না, আজকে আমাদের মেইন আকর্ষণ হচ্ছে নিশান জিটিআর স্কাইলাইন এইটা। আহ, চলো উঠে যাই। ও শিট, আমাদের এটা লক করা, তো লকটা খুলে নিলাম। এইবার উঠি, চলো সাউন্ডের আওয়াজটা শোনো। উহু, কিরকম লাগতেছে তোমাদের? চলো চলো সাউন্ডের আওয়াজটা শুনবি আবার, চলো। উ উ ভাই, হুম, ও চলো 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 চলো, বেশি কথা না বলে আমাদের আহ বাড়িটা বের করি। চলো। উহু ভাই, উ ও স্পিড ভাই, এটা চালাইতে যা লাগতেছে না, ও ভাই বলে বিশ্বাস করা যায় না। আরে শিট, ওরে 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 ও ভাই, এটা চালাইতে যা লাগতেছে না ভাই, বল লাগতেছে। তোমরা জাস্ট দেখো একবার গাড়িটা, জাস্ট দেখো একবার গাড়িটা। গাড়িটা পুরো মাখন একটা গাড়ি, যেই ধরনের মডিফাই করেছি আমি ভাই, একদম পুরো ফাস্ট এন্ড ফিউরিয়াস এর মতো। আরে কি রে, আমার এত সুন্দর গাড়ির মধ্যে তুই আসলি। আচ্ছা, যেটা বলছিলাম, গাড়িটা পুরো ফাস্ট এন্ড ফিউরিয়াস এর মতো মডিফাই করেছি এবং এটার যেই স্টিকার গুলো, স্টিকার গুলো সম্পূর্ণ ফাস্ট এন্ড ফিউরিয়াস, এবং তুমি জাস্ট কপি কাট করে বলতে পারো, একদম সম্পূর্ণ কষ্ট করে বানিয়েছি ভাই, অনেক কষ্ট করে বানিয়েছি। তুমি যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে, কেউই সাবস্ক্রাইব করা যাবে না, এবং লাইক করে যাবে। তো চলো আমরা একটু ফার্স্ট ইমপ্রেশনের ভিডিওটা নেই এবং আমাদের স্পিডটা টেস্ট করি। আ ওয়া ভাই, ও ও ভাই, ও শিট শিট শিট, আস্তে আস্তে, এই সর, আরে আরে আরে, বেশি কথা না বলে আমরা আমাদের সম্পূর্ণ বড় রাস্তায় যাই এবং বড় রাস্তায় যেয়ে এই শহর থেকে বের হই, এই শহর এরিয়া থেকে বের হই এবং বড় রাস্তায় যেয়ে সেখানে যেয়ে স্পিড আপ করি এবং তোমাদের দেখাই এটার কি স্পিড এবং কি ভাইব দেয়। চলো একটা উড়াল দিই এখান থেকে। এই ব্রেক মেরে দিয়েছে রে, এই ওরে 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 ওরে, ও আচ্ছা, কি কি হইলো না কে জানে। তো চলো আমরা সরাসরি যাই, আমাদের একটা ম্যাপে লোকেশন দিয়ে আমাদের বড় রাস্তা, সেটা হচ্ছে এইখানে। তো চলো আমরা বড় রাস্তায় গুলা যাই। আচ্ছা এখানে কি হইতাছে? আচ্ছা যাই হোক, বড় রাস্তা যাই, চলো। ও ভাই রে ভাই, ভাই যা একটা করা গাড়ি এইটা, উফ ভাই ভাই এক্সজস্টের সাউন্ডটা শোনো, আওয়াজ হয়ে গেছে একদম পুরাই সুপার সুপার কার, সুপার কারের মতো ভাই। যদিও এটা সুপার কার বলা যাবে না, কারণ এটা হচ্ছে ওল্ড জেনারেশনের কার, মানে ক্লাসিক কার। আমার বিশেষ করে এই ধরনের গাড়িগুলাই ভালো লাগে। আর তোমরা যারা সুপ্রা পছন্দ করো, তো সুপ্রার জন্য আমার আরেকটা ভিডিও করা আছে, এই ভিডিও নিচে চলে আসবে আশা করি, আর তোমরা চাইলে সেটা দেখতে পারো। এই আস্তে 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 আস্তে, ও ভাই, এটাতে ড্রিফটিং মারা যাবে, খুবই সুন্দর ড্রিফটিং মারা যাবে। তো চলো আমরা বড় রাস্তায় এসে পড়েছি, এইবার হবে স্পিড আপ। চলো আমরা স্পিড আপ করি আমাদের গাড়ি। ওই এই না, shit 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 shit, okay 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 okay, কিছু হয় নাই। চলো স্পিড আপ করো।
ভাই স্পিড দেখছো? ও ভাই কাইপে কাইপে করতেছে, কাইপে কাইপে করতেছে, গাড়ি পুরো কাইপে কাইপে দিতেছে। এটাকেই বলে ফাস্ট এন্ড ফিউরিয়াস এর গাড়ি না? পল ওয়াকার এই গাড়িটা চালাইছিল। আহ ভাই যারা যারা জানো ফাস্ট এন্ড ফিউরিয়াস এর যারা ফ্যান এবং জিটিএ যারা ফ্যান, আশা করি এই গাড়িটা তাদের সবারই পছন্দ। ভাই আমি বুঝলাম না আমাকে সাথেই গোতা খাই কেন এত বারবার, এত সুন্দর গাড়িটা আমার। এই ভাই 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও। চলো চলো আবার আবার উঠাই আমাদের স্পিডটা। ও ভাই দেখছো কি গাড়ি এটা, এই দেখো, ওরে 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 আস্তে। আচ্ছা তোমাদের ক্যামেরা দিয়ে দেখাইতে দেখাইতে আমার ইটা চলে যাইতেছে, মানে আমি বারবার ই করতে পারতেছি না। ও রে ভাই কড়া গাড়ি এটা। ও স্পিড দেখো, জাস্ট স্পিড দেখো। আর তুমি জাস্ট এইগুলো দেখো, এক্সস্টের সাউন্ডটাই দেখো না। কিন্তু সুপ্রার কাছাকাছি নাই, সুপ্রা তো ভাই সুপ্রাই, সুপ্রা কোনো কাছে তুলনা হয় না। তুমি সুপ্রা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে সুপ্রা কি পরিমাণের। ও রে ও রে ভাই, ওই ওই আস্তে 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 আস্তে, আরে আস্তে আস্তে, ঠিক হয়ে যা, ঠিক হয়ে যা, ঠিক হয়ে যা, এই তো ঠিক হয়ে গেছে। তো এটা রাত্রের ফিলিংসটা আরো ভালো লাগে, মানে উম, রাত্রের ফিলিংসটা আরো সেই। আমরা প্রতিদিন মানে আমরা প্রতিদিন সাড়ে নয়টার দিকে লাইভ স্ট্রিমে আসি আমাদের এই চ্যানেলেই। তুমি যদি দেখতে চাও এবং আসে এসে পড়ো, সেইখানে আমরা নতুন নতুন গাড়ি ট্রাই করি। এবং তুমি যে এই ভিডিওটা দেখতেছো, এই ভিডিওটা দেখানোর আগে আমার লাইভ স্ট্রিমে আরো দুই দিন আগেই মানুষ মানে সবাই আমার অডিয়েন্স যারা আছে সবাই এই গাড়িটা সম্পর্কে জেনে গেছে। তো তোমরা সরাসরি লাইভ স্ট্রিমে জয়েন হও আমাদের প্রতিদিন সাত নয় সাড়ে নয়টার দিকে আমি প্রতিদিন আসি। কালকে একটা নতুন গাড়ি আসবে, কালকে রেঞ্জ রোভার আসবে, আহ, কালকে আরো ভালো কিছু গাড়ি আসতেছে। আমি যদি হিন্ট দিয়ে দিই তাহলে খারাপ হয়ে যায়। চলো এইটাকে আগে চালাই, এইটা এইটার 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 পুরো ফিলটা নিয়ে নিয়ে আসে এখন, অন্য কথা বাদ দিই, এইটার ফিলটা নাও। উম, ভাই স্পিড দেখো জাস্ট, এই যে দেখো, এই যে দেখো, ওরে দেখতে দেখতে ভাই এত এত গাড়ি থাকলে কি হয়, এত গাড়ি থাকলে হয় এত। আচ্ছা খোলা খালি দেখলাম একটু আগে, এই যে এখনো খালি, জাস্ট দেখো। ও রে ভাই, ও রে, এই সামনেটা সুপার যাইতেছে, এই যে দেখো স্পিড, এই যে দেখো ভাই রে ভাই, ভাই পুরো অস্থির লেভেলের একটা মাখন গাড়ি। আরে কারুরাই জানি, আচ্ছা মাখন গাড়ি একদম। তোরা ড্রিফটিং মারে। হ্যাঁ এই ড্রিফটিং মারতে পারি নাই, চলো ড্রিফটিং ড্রিফটিং মারি আমরা এখানে মাঝখানে, রাস্তার মাঝখানে ড্রিফটিং মারবো। আচ্ছা এটা দিয়ে ড্রিফটিং ভালোভাবে হইতেছে না, কারণ কি? এই তো হইছে। আচ্ছা এটা তো হইতেছে না, কিন্তু গাড়ি ভাই করা যাই বলো। চলো দেখি একটা ভালো স্পিড আপ করি। ভাই রে ভাই, যে আওয়াজটা হইতেছে না, কোনো মাখন আওয়াজ, এটার আওয়াজটা একদম কানের মধ্যে বিঁধে এই রকমের আওয়াজ। ওরে ওরে অ আওয়াজ হয়ে গেছে। ওরে ওরে ভাই, ও শিট শিট, এই আস্তে আমার গাড়ি, এই দেখো আস্তে। ও ভাই সাব, কড়া একটা গাড়ি পাইছি এতদিন পর। আর সুপ্রা তো সুপ্রাই, সুপ্রা চাইতে এটা একটু একটু একটুখানি নিচে আছে বলতে পারো, কিন্তু গ্রাফিক্সটা এটা সুন্দর, এটার গ্রাফিক্স গুলো অনেক সুন্দর। ও ভাই কি স্পিড আর হ্যান্ডেলিং গুলা হম মারাত্মক লেভেলের। ওরে চলো এদিকে আসতে যাই, কারণ সামনে একটু মোড় আছে। ও ও ওরে ওরে করা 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 করা, একটু আসতে যাই, এখানে আমি বারবার অ্যাক্সিডেন্ট হই। ও ভাই যা লাগতেছে দেখো একবার, স্পিডটা কমাই দেই। দেখো দেখো এটা কি গাড়ি, একটা বিস্ট একটা গাড়ি বানাইতেছে, বিস্ট একটা গাড়ি বানাইছে। এই তুই আমার আগে যাস কেমনে? উপরে হেলিকপ্টার উঠতেছে, এটা মানে মিলিটারি বেস সামনে। চলো আমরা পাইছি একটা টানেল পেয়েছি, তো টানেলে দেখি কি অবস্থা।
ও টানেল, টানেলের শব্দ আরো আরো মাখন স্পিড হয়। দেখো কি স্পিড, দেখো কি স্পিড। আচ্ছা, এখন আমরা একটা জায়গায় থামবো, তোমাদের সম্পূর্ণ গাড়িটা দেখাবো, মানে কি রকমের কি কি আছে এই গাড়িতে সেগুলো সবকিছু দেখাবো। চলো একটা ভালো জায়গায় যেয়ে আমরা থামি। আচ্ছা, এটাই ভালো জায়গা দেখাচ্ছে মনে হচ্ছে। আহ, না না না, এইখানে না, একটু ভালো জায়গায় আমরা কোনো রেস্টুরেন্টে থামবো। চলো আমরা কোনো রেস্টুরেন্টে থামবো ডাইরেক্ট, বা কোনো ভালো একটা এলাকায় থামবো। আহ চলো এতক্ষণ পর্যন্ত দেখতে থাকো। এই
My car, you damn moron!
এ বলদ বলদ, কি বললাম বলদ ভাই, রাত করে কিন্তু এটা আরো সেই হয়। সামনে একটা ড্রোন আছে, যেমন পিছে আমার নিচে লাইটিংও করেছি, বুঝতে পারছো? আচ্ছা চলো, সামনে আমার একটা বাড়ি আছে, চলো আমার সেই বাড়িতে যাই। ইস, শিট। চলো সামনে একটা বাড়ি আছে আমার, এই যে আমার বাড়িতে এসে পড়ছি এবং এইখান থেকে তোমাদের আমি সম্পূর্ণ এটা দেখাই। এটা হচ্ছে আমার বাড়ি, এটা হচ্ছে আমার নতুন বাড়ি। চলো এখানে নামি। এইবার তোমাদের আমি দেখাই, আমাদের গাড়িটা দেখাই। এই গাড়িটায় আমি কি কি মডিফাই করেছি। এটা একটা সাধারণ গাড়ি, সাধারণ নিসান জিটিআর। এটা এইখানে আমি নানা ধরনের জিনিস লাগিয়েছি, যেমন যেমন সামনের এই বাম্পারটা লাগিয়েছি এবং পিছে স্পয়লারটা লাগিয়েছি, সামনের হেডলাইট থেকে শুরু করে সবকিছুই মডিফাই করেছি, বুঝতে পারছো? এই হেডলাইট থেকে শুরু করে একদম সবকিছুই মডিফাই করেছি এবং এই গাড়ির টায়ারগুলো লাগিয়েছি, হুইলগুলা, এগুলো সবকিছু লাগিয়েছি। এবং এই কালারটা, মানে এই কালারটা আমি বেসিক্যালি পারতামই না, বুঝতে পারছো? এই কালারটা আমি ইউটিউব থেকে দেখে শিখেছি মূলত, মানে এই কালারটা ইউটিউব থেকে দেখেছি। এই স্পয়লারটাও মানে যেটা ভালো হবে সেইভাবেই আমি করেছি, মানে এর চাইতে ভালোভাবে আর করা সম্ভব না। তো এটার কালার আরেকটু যদি নীল হতো, মানে ভিতরের কালারটা, মানে ওই যে এই আউটলাইনটা না, কিন্তু ভিতরের কালারটা যদি আরেকটু নীল হতো, পুরো একদম পল ওয়াকারের গাড়িটার মতো হয়ে যেত, ফাস্ট এন্ড ফিউরিয়াসের গাড়ির মতো হয়ে যেত। তো তোমাদের এই গাড়িটা কিরকম লাগতেছে? আর হ্যাঁ, সুপ্রার যদি ভিডিও দেখতে চাও, উপরে বা এক কোনায় বা আমি নিচে লিঙ্ক দিতে পারি তোমাদের, তো সেইখান থেকে তুমি চাইলে দেখতে পারো। তো এই গাড়িটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব ছাড়া কেউ যাবে না। আর হ্যাঁ, এইরকম যদি ভিডিও দেখতে চাও তাহলে তুমি আমার প্রতিদিন নয়টা তিরিশের দিকে আমি লাইভ স্ট্রিম আসি, তুমি জয়েন হয়েও সেখানে এবং নতুন নতুন গাড়ি সেখান থেকে দেখতে পারবে। মানে এই গাড়িটা আমি আরো আগেই লাইভ স্ট্রিমে দেখিয়েছি, তোমাদের জন্য ভিডিও করে পরে আনলাম। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিও দেখা হবে, বাই।